আবারও প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। এবার খয়রাশোল ব্লকের কোর কমিটির দুই সদস্যকে যুগ্ম আহ্বায়ক করার প্রতিবাদে কোর কমিটি থেকে সরে দাঁড়ালেন কাঞ্চন অধিকারী। এই ঘটনা যেন আবারও খয়রাশোলের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব সামনে আনল। গত কয়েকদিন আগে রাজ্য তৃণমূলের নির্দেশ মতো খয়রাশোলের ব্লক সভাপতি কাঞ্চন অধিকারীকে সরিয়ে খয়রাশোল ব্লকের তৃণমূলের পাঁচ জনের একটি কমিটি গঠন করা হয়। এই পাঁচজন কমিটির মধ্যে ছিলেন কাঞ্চন অধিকার, কাঞ্চন দে, কেদার ঘোষ, শ্যামল গায়েন ও উজ্জ্বল কাদেরী। আজ জেলা কোর কমিটির বৈঠক ছিল খয়রাশোল ব্লকের তৃণমূল কার্যালয়ে। সেখানে জেলা কোর কমিটির চন্দ্রনাথ সিনহা, বিকাশ রায়চৌধুরী, সুদীপ্ত ঘোষ ওই তিনজন সদস্য উপস্থিত ছিলেন। আজ তাদের উপস্থিতিতে কেদার ঘোষ ও শ্যামল গায়েনকে যুগ্ম আহ্বায়ক করা হয়। এরপরই খয়রাশোলের প্রাক্তন ব্লক সভাপতি তথা খয়রাশোল ব্লকের পাঁচজনের কমিটির কাঞ্চন অধিকারী ব্লক কোর কমিটি থেকে সরে দাঁড়ান। তিনি জানান, শ্যামল গায়েন দুর্নীতিগ্রস্ত, তার কথা সবাই জানে। আমি একজন সাধারণ কর্মী হয়ে থাকতে চাই, তবে এই প্রথম নয়, এর কয়েক মাস আগেই বিজয়া সম্মেলনীকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর দ্বন্দ্ব প্রকাশ্যে আসে। তখন জেলা নেতাদের হস্তক্ষেপে পরিস্থিতি সামাল দেওয়া হয়।
দেখুন, আজকে যে ঘটনাটা ঘটলো সেটা আমাদেরকে না জানিয়ে আমাদেরকে অন্ধকার রেখে ওরা ঘোষণা করলো। এটা কিন্তু পার্টির খুব একটা ভালো দিক হয়নি। কেন বেশিরভাগ স্বচ্ছ মানুষ, শিক্ষিত মানুষ সব আমাদের দিকেই আছেন এবং তাদেরকে অন্ধকার রেখে আজকে যেভাবে ওনারা ঘোষণা করলেন সেটা কিন্তু মানুষ আরও অনেকটা পিছিয়ে গেল এবং আমরা রাজনীতি থেকে অনেকটা দূরে সরে গেলাম। এদের কিন্তু না আছে কোনো ভবিষ্যৎ, না আছে কোনো ভালো দিক। তাই আমি ওনাদের কাছে অনুরোধ রাখলাম যে আমি কোর কমিটি থেকে আমি পদত্যাগ করছি, আমি সরে যাচ্ছি। আমি সাধারণ পার্টি কর্মী হিসাবে, পার্টির কর্মী হিসাবে পার্টির সঙ্গে থাকতে চাই এবং বগড়া অঞ্চলটা আমরা সবাই মিলে একসঙ্গে দেখে বগড়া অঞ্চলে যে 5000 ভোটে লিড হয় তার থেকেও বেশি যে আমরা লিড দিতে পারবো, এটুকু আমরা আশা রাখছি। ঘোষণা করলেন যে 5 ম্যান কমিটির কনভেনার হচ্ছে মৃণালকান্তি ঘোষ অর্থাৎ কেদার আর শ্যামল গায়েন। এই শ্যামল গায়েনের ব্যাপারে তো অনেক দুর্নীতি আপনারা সবাই জানেন, যাকে কেষ্টদার আমলে যে পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন তাকে তো ওনাকে সরিয়ে দিয়েছিলেন। আবার নানা দিকে উনি যেভাবে দুর্নীতির সঙ্গে জড়িত সেটা বলে আমাদের গায়ে থুতু পড়বে। শুধু আমি একটাই, পার্টির মঙ্গল কামনার্থে পার্টি যেন ভালো রেজাল্ট করতে পারে সেই হিসেবে আমরা পার্টির সঙ্গে আছি, পার্টির সাধারণ কর্মী হিসেবে আমরা কাজ করে যাব। হ্যাঁ, আমি চান্দু দাকেও বলেছি, বিকাশ দাকেও বলেছি, সুদীপ্ত দাকেও বললাম যে কোর কমিটিতে আমি থাকবো না, সাধারণ পার্টির কর্মী হিসাবে আমি থাকতে চাই। কেন মানুষ তো আমাদের প্রতি আস্থা আছে, মানুষ আমাদেরকে বিশ্বাস করে, আমাদের প্রতি তারা দৃঢ় বিশ্বাস। এবারে আমরা যদি তাদের সঙ্গে ওইভাবে থেকে যে এলাকায় যে সমস্ত কাজগুলো বা যে সমস্ত উন্নয়নমূলক কাজে তারা প্রত্যেকটা কাজে বাধা দেয়, সেই হিসাবে তাদের সঙ্গে যদি একটা আলু ভালো একটা এক বস্তা আলুর সঙ্গে একটা পচা আলু থাকে, সেই যেমন আলু বস্তা নষ্ট হয়ে যায়, সেরকম ঠিক তাই ওদের অধিকাংশ দু একজন ছাড়া সবই তো পচা আলু। ওদের তাদের সঙ্গে থেকে লাভ নেই। আমি পার্টি কর্মী হিসাবে কাজ করতে চাই, সাধারণ কর্মী হিসাবে থাকতে চাই।
কাঞ্চন অধিকারী পদত্যাগ করেছেন, পাঁচজনের যে কমিটি আছে খয়রাশোল ব্লকের, সেইখান থেকে কি বলবেন?
এটা তো আমার জানা নেই। সেটা কাঞ্চন অধিকারী আমাদের পুরোনো দিনের কর্মী, ও সভাপতি দায়িত্ব ছিল দীর্ঘদিন। আমার মনে হয় এক্ষেত্রে যদি তার মনে কোনো অভিমান থাকে আমরা সেটা দেখব, আলোচনা করব। মানে দল থেকে তো পদত্যাগ করেনি।
না, তিনি দলে থাকবেন বলছেন, কর্মী হিসেবে কাজ করবেন। উনি যিনি পাঁচজনের যে কমিটি আছে সে কমিটি থেকে পদত্যাগ করেছেন। শ্যামল গায়েন নাকি দুর্নীতিগ্রস্ত, সেই অভিযোগ তুলে।
ঠিক আছে, আমরা সেটা নিয়ে আলোচনা করব। আমি ব্যাপারটা পুরো জানিনি, ফোন করব, তার কাছে জানবো পরিস্থিতিটা, তারপর আপনাদের উত্তর দেবো।
উনি আরেকটা
দেখুন, এটা দলের সিদ্ধান্ত এবং এক্ষেত্রে যদি কোনো জায়গায় কোনো ভুল বোঝাবুঝি থাকে, এটা আমাদের ঘরোয়া ব্যাপার, আমরা আবার আলোচনায় বসবো এবং আলোচনায় বসে যদি কোনো সমস্যা থাকে সমাধান করব।
এবং সেই কারণেই তিনি ওই পদ থেকে অব্যাহতি চেয়েছেন, এটা কিভাবে দেখছেন?
আমার জানা নেই তো, আমি তো এখনই আপনাদের কাছে শুনলাম। যদি ঘটনা জানি কেন সে পদত্যাগ করতে চাইছে সেই ব্যাপারে নিশ্চয়ই আলোচনা করব। এবং আমরা চাই না যে আমাদের যারা পুরনো কর্মীরা কেউ বেরিয়ে যাক। মমতা ব্যানার্জি বারবার বলেছেন সকলকে নিয়ে চলতে হবে, সকলকে নিয়েই কাজকর্ম করতে হবে। এটা আপনাদের কাছে শুনলাম, এরপরে বিস্তারিত নিশ্চয়ই খবরাখবর নেব।
দেখুন, এটা এখনও পর্যন্ত ভালো করে আমাদের কাছে খবর আসেনি। তবে দল যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত দলের একনিষ্ঠ কর্মী হিসেবে প্রত্যেকের মানা দায়িত্ব এবং কর্তব্য। তার যদি কোনো অভিযোগ থাকে তাহলে নিশ্চয়ই তিনি সেটা দলের কাছে বলতে পারেন। আমরা দেখব তাদের সবাইকে নিয়ে বসিয়ে আগামী পঞ্চায়েত নির্বাচনে, লোকসভা নির্বাচনে যাতে সবাইকে একসাথে নিয়ে এগিয়ে যাওয়া যায় খয়রাশোল ব্লকে, সেই চেষ্টা আমরা করব।
তিনি একজন কর্মী হয়ে কাজ করবেন বলছেন, সেই ইয়েতে
না না, কর্মী তো সবাই, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া তো সবাই দলের কর্মী। কেউ দায়িত্ব নিয়ে করে, কেউ দায়িত্ব নিয়ে করে না। সবাইকে বলবো দায়িত্ব নিয়ে করতে। একটা জেলা কমিটি থেকে বসে এটা করে দেওয়া হয়েছে, তাতে যদি তার কোনো আপত্তি থাকে বা তাদের কোনো আপত্তি থেকে থাকে তাহলে তারা এসে দলের কাছে জানাবেন, দল সেই ব্যাপারে চিন্তাভাবনা করে যা ব্যবস্থা নেওয়া নিশ্চয়ই নেবে।
শ্যামল গায়েনকে দুর্নীতিগ্রস্ত মানে অভিযোগটা কি তোলাটা?
দেখুন, তাই হয়, এটা তো বিরোধী পক্ষ বলবে, আমাদের দলের লোক আমরা কি করে এই কথাটা বলতে পারি? তিনি দীর্ঘদিন ধরে দলে আছেন, দলের কাজকর্ম করছেন, তিনি এর আগে পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, কাজে এই কথাটা ঠিক নয়।
কাঞ্চন অধিকারীর পক্ষ থেকে তৃণমূলের যে ব্যক্তিত্বকেই এরকম একটা পদে বহাল রাখলো, সেই কারণেই তিনি পদত্যাগ করলেন, এইটাকে কিভাবে দেখছেন?
না, এটা ধরুন তার ব্যক্তিগত মত, এটা দলের মত নয়, দলের কথাও নয়। দল কখনোই মনে করে না যে সেরকম লোককে তারা দায়িত্ব দিয়েছে। দল অনেক ভাবনা চিন্তা করেই তাকে দায়িত্ব দিয়েছে। তিনি দীর্ঘদিনের পোড় খাওয়া মানুষ, তিনি দায়িত্ব পেয়েছেন, করবেন। তার মানে এই নয় যে কাঞ্চন অধিকারীর কোনো জায়গা নেই বা কাঞ্চন অধিকারীর কোনো দান বা কোনো ক্ষমতার দলে রইল না, তা নয়। তাকেও তো রাখা হয়েছে, তিনিও তো পাঁচজনের মধ্যে একজন আছেন। আগামী দিনে দল যদি মনে করেন তাকেও শুদ্ধ ট্যাগ করতে পারেন।